আসসালামু আলাইকুম, আমি মিসেস রহমান বগুড়া থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে থাই স্যুপের রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাথে থাকছে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে দিবে। আর সেই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা সবাই খুব উপকৃত হবেন।
থাই স্যুপের পুরো প্রস্তুত প্রণালীটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি মাশরুম নিয়েছি। মাশরুমটা এটা আপনাদের উপর নির্ভর করবে আপনারা যে যেরকম মাশরুম খেতে পছন্দ করেন। আমি এখানে দুটো ডিমের থাই স্যুপ করব, এই জন্য আমি এখানে 7 থেকে 8টা এখানে মাশরুম আমি এখানে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি চিকেন ব্রেস্টের অংশটা আমি নিয়েছি একটা। আর তার সাথে আমি এখানে দিব দুটো ডিম। ডিমটা অবশ্যই আপনারা শুধু জাস্ট কুসুম দেওয়ার চেষ্টা করবেন, কারণ থাই স্যুপে ডিমের কুসুমটাই লাগে। ডিমের সাদা অংশ একটু দেওয়ার চেষ্টা করবেন না, কারণ যদি ডিমের সাদা অংশ দিলে ফেটে ফেটে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। আর এখানে আমি দিব একটা আদা, সেটা আমি স্লাইস করে নিয়েছি। আপনার ইচ্ছা করলে থাই আদাও ব্যবহার করতে পারেন। আর এখন আমি দিব থাই পাতা, লেমন গ্রাস। এটা সব সময় দেখা যায় পাওয়া যায় না, এটা ফ্রোজেন করে রাখতে পারেন। আমি আপনাদেরকে বলে দিয়েছি যে পাতাটা নিয়ে আসার পর এটা ওয়াশ করবেন না, যাতে কেটে ফ্রিজে রেখে দেবেন, ডিপে রাখবেন, তাহলে দেখবেন অনেক দিন পাতাটা ভালো থাকবে। এখন আমি দিব 2 টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটা এটা আমার হোমমেড, আমি বাসায় করেছি এটা। 2 টেবিল চামচের মতো টমেটো সস আমি এখানে অ্যাড করলাম। এখন আমি দিব সয়া সস। 1.5 টেবিল চামচের মতো আমি এখানে সয়া সস অ্যাড করলাম। আপনারা এখানে ইচ্ছা করলে চিলি সস ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি এখানে শুধু টমেটো সস আর সয়া সস দিয়ে আমি এখানে করলাম। এখন আমি দিব লাল মরিচ গুঁড়ো। এখানে আমি 1 চা চামচের মতো লাল মরিচ এখানে অ্যাড করলাম। এখন আমি দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করলাম।
এখন আমি এখানে হাফ চা চামচের মতো চিনি এখানে অ্যাড করে দিলাম। এখন আমি দেব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আমি এখানে মিনিমাম 4 কাপের মতো এখানে পানি আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালোভাবে আমি সবগুলো উপকরণ মিক্সড করে নিব, যেন যখন আমি এটা চুলাটা যখন জ্বালাবো তখন যেন কোনো কিছু যেন নষ্ট না হয়ে যায়, সেদিকে খেয়াল রেখে খুব ভালোভাবে এ পানির সাথে সবগুলো উপকরণ মিক্সড করে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে এটা মিক্সড করা হয়ে গেছে। আমি এখন মিডিয়াম ফ্লেমে এটা খুব ভালোভাবে এখন জাল করে নিব। আর এটা অবশ্যই জাল করতে করতে এটা নাড়া দিতে হবে, তাছাড়া নিচে লেগে যাবে বা স্যুপটা নষ্ট হয়ে যাবে। তো আপনি সেটা খেয়াল রেখে এটা আস্তে আস্তে নাড়া দিতে হবে। বাসায় থাকা অল্প অল্প কিছু উপকরণ দিয়েও থাই স্যুপ করা যায়, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চিংড়ি মাছটা অ্যাড করি নাই, কারণ চিংড়ি মাছটা আমার কাছে নাই। এই জন্য বাসায় থাকা যতটুকু উপকরণ ছিল সেই উপকরণ দিয়ে আপনাদের সাথে থাই স্যুপের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি। এভাবেই খুব ভালোভাবে বারংবার এটা নাড়তে হবে। এটা অনেকটা জাল হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দুটো কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিব। কাঁচামরিচটা আমি এখানে জাস্ট এটা ফ্লেভারের জন্য দিলাম, আমি এখানে ঝাল হওয়ার জন্য দিইনি, কারণ আমি অলরেডি এখানে শুকনো মরিচের গুঁড়ো আমি এখানে দিয়েছি। আবার লাস্টের দিকে আমি এখানে গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করব। তো কাঁচামরিচটা আমি এখানে দিয়েছি যাতে এটা খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। দেখুন এটা আস্তে আস্তে অলরেডি ঘন হয়ে আসা শুরু করেছে। আর 5-10 মিনিটের মতো এটা জাল হবে, তারপরে আমাদের থাই স্যুপ রেডি। দেখুন এটা প্রায় এটা হওয়ার দিকে। এখন আমি এখানে গোলমরিচ অ্যাড করে দেবো। আমি এখানে হাফ চামচের মতো গোলমরিচ এখানে অ্যাড করে দিলাম। এটা খুব বেশি ঝাল হবে না। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যাদের কাছে থাই পাতা নাই, থাই পাতা সংগ্রহ করতে পারছেন না বা ইনস্ট্যান্ট দেখা যাচ্ছে অনেকেই থাই স্যুপ খেতে মন চায় কিন্তু কাছে থাই পাতা নাই, এক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন, গন্ধরাজ লেবুর যে পাতাটা সেটাও আপনারা থাই স্যুপের ভিতরে দিতে পারেন, সেটা কিন্তু খেতে খুব মজা লাগবে।
কিন্তু থাই স্যুপের জন্য থাই পাতাটা মাস্ট, কিন্তু অপশনাল হিসেবে গন্ধরাজ লেবুর পাতা ওটাও আপনারা অ্যাড করতে পারেন। তো থাই স্যুপ অলরেডি হয়ে গেছে, তো আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করব।
আমি একটা সার্ভিং ডিশে স্যুপটি সার্ভ করলাম, আর দেখার সুবিধার জন্য উপরে ধনে পাতা দিয়ে ডেকোরেট করে দিলাম। আর চিংড়ি মাছ ছাড়াও স্যুপটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা মনে ভাবছেন যে চিংড়ি মাছ ছাড়া থাই স্যুপটা খেতে ভালো লাগবে না, কিন্তু এটা একদমই ভুল কথা। বাসায় করে খাবেন, দেখবেন অনেকটা টেস্টফুল। তো প্রতিবারের মতো আমি আবারও রিপিট করছি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার বেল আইকনটা প্রেস করবেন। এতে কি হবে, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।